হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো বহুদিন পরে সাইকেলিং করতেছি নিজের cycle এ। আজকে cycle টা কিনছি, পুরানো একটা cycle, খুব শখ জাগছিল যার কারণে কেনা। আসলে সম্ভবত সামনে মোটরসাইকেলটা বিক্রি করে দেওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আর কি এটা কিনছি। কারণ এদিক সেদিক ছুটতে হইলে তখন কিন্তু খুব কষ্ট হয়ে যায় হেঁটে যাওয়া বা গাড়িতে করে, তাই এই cycle টা কিনা। তো এই cycle নিয়েই প্রথম দিন আজকে বিলার দিকে চলে আসছি। আর আমার সম্ভবত মনে হচ্ছে এই ফেসবুকে এই গ্রামের ভিডিওগুলো হয়তো আর ছাড়া হবে না, কারণ গ্রামে আসছি দেড় বছর হয়ে গেছে, আসলে তেমন ভালো কোনো কিছুই ধরতে পারি নাই ভালো করে। সৃজনশীল কিছু এটা সেটা করলেও স্থায়ীভাবে কোনো কিছু তো করতে পারি নাই। তো এখন পরিবার থেকে বলতেছে মাদ্রাসায় চলে যাওয়ার জন্য, মাদ্রাসার শিক্ষক হিসেবে। তো এই হচ্ছে অবস্থা। যদি চলে যাই তাহলে মনে হয় না ফেসবুকে আর আপনাদেরকে সময় দিতে পারবো, আপনাদেরকে এই গ্রামের চিত্রগুলো তুলে ধরতে পারবো। যদি চলে যাই আপনারা আমার জন্য দোয়া করবেন। এই হচ্ছে অবস্থা। তাছাড়া আমারও মন চায় যদি গ্রামে যদি কোনো একটা ব্যবসা যদি করা যায়, সৃজনশীল বিভিন্ন টুকটাক ব্যবসা করছি, আসলে স্থায়ী একটা কিছু না হইলে কোনো কিছু তো মজা নাই। তো এই হচ্ছে অবস্থা। আর আজকের ভিডিওটি মূলত আপনাদেরকে এই বিলটাকে দেখানো, কারণ পানি এরকম পানি বাড়ার পর মনে হয় না যে এরকম বিলের শেষ মাথায় আসছে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য। আর আজকে ভিডিওটা অনেক শেকি হইতেছে, কারণ এক হাতে cycle আর এক হাতে মোবাইল। এই হচ্ছে অবস্থা। দেখেন কত সুন্দর লাগতেছে বিকেলের চিত্রটা।
ও ভিডিও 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 সেই ভিডিও সেই ভিডিও অস্থির ভিডিও।
এই সর লাগিয়ে যাবো কথা। আল্লাহ, মোটর cycle চালাই আছে কি একটা মজা আনন্দ এই cycle চালায়। উফ, ব্যথা পাইতেছি ভাই, জায়গা জায়গা চুলা মিলা যেতেছে, এরকম একটা অবস্থা। এ কেডা রে, কেডা রে? এটা এমনি ঘুরে থাকে।
দেখেন একদম শেষ মাথায় চলে আসছি। শেষ মাথায় একেবারে ফ্যানের ফ্যানায় ভরা। এই কচুরি পানাকে আমরা এদিকে আঞ্চলিক ভাষায় ফেনা বলি এগুলারে। উফ, হঠাৎ করে অনেকদিন পরে এরকম বাইক cycle চালাইতেছি, বাজারে গেলাম, বাজার থেকে আইলাম, আই আবার এদিকে আসলাম। এই যে দেখেন কি অবস্থা, আসলে জানটা বাইরে যেতেছে কেমন হইতেছে। আগে তো ঢাকা থেকে গ্রামে চলে আসলাম cycle নিয়ে, ওগুলো দামি দামি cycle ছিল, এখন গরিব হয়ে গেছি, তো কম দামি একটা cycle কিনছি কোনো রকম চলার জন্য। তো এই হচ্ছে অবস্থা। তো উফ, তো বেশ শান্তি লাগতেছে এখানে, বাতাস বাতাসে দেখেন ফেনাগুলো লড়তেছে, অনেক শান্তি লাগতেছে বাতাসে। যদি একটু পানি খেতে পারতাম আরো শান্তি লাগতো। তো আপনারা সকলে দোয়া করবেন, যদি আপনাদের ছেড়ে চলে যাই হয়তো আপনাদের সাথে দেখা হবে না। আর ভিডিওর মাঝে যদি কাউকে কোনোভাবে যদি কোনো কারণে যদি এমন কোনো কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ভিডিওটি এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।